Hello everyone, welcome to our F S T N Academy. So F S T N একাডেমিতে ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের যে ক্লাস চলছে তোমাদের, সেই ক্লাসে তোমরা ধাপে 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 একদম ইন্ট্রোডাকশন থেকে এখন অবধি বেশ অনেকটা কিছু ধারণা পেয়ে গেছো যে Nutrition জিনিসটা কি, সেখানে তোমাদেরকে কিরকম কিরকম খাবার থেকে তোমরা কিরকম কিরকম পুষ্টি পাবে, কিরকম উপকারিতা পাবে, কোন কোন খাদ্য উপাদান রয়েছে, তাদের একটা আউটলাইন তোমাদের কাছে একদমই প্রায় রেডি হয়ে গেছে। এবং not only that, তার সাথে সাথে একটা ক্যালোরি বা শক্তির ধারণাও তোমাদের কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমরা যেটা জানবো যে সবই তো জানলাম, কিন্তু আমাকে খেতে হবে কতটা, আমাকে আমি যখন মানে আমার থালায় যখন আমি খাবারটা নেব সেটা আমি কতটা পরিমাণে নেব, সেটা কি আমার জন্য পারফেক্ট হবে, আদৌ আমি যেটা এতদিন ধরে খেয়ে এসেছি সেটা কি পারফেক্ট খাবার খেয়ে এসেছি, বা আজকে এতগুলো জিনিস খাওয়ার পরে আমি যখন দেখলাম এই কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এই খাবারে পাওয়া যায়, এই এই ভিটামিনস গুলো এই এই খাবারে পাওয়া যায়, এই মিনারেলস গুলো এই এই খাবারে পাওয়া যায়, তাহলে আমরা আমাকে এইটা খাচ্ছি মানে এই নিউট্রিয়েন্টটা খাচ্ছি মনে করে আমি ওই খাবারটা খেলাম, ওইটা খাচ্ছি মনে করে আমি সেই নিউট্রিয়েন্টটা খেলাম। তো এই রকম করে তো আমরা কখনো দিনে প্রতিদিনে খাই না। আমরা যেটা জেনারেলি খাই আমাদের যে পেট ভরা, আমাদের যে খিদা নিবারণ, সেটা অনুযায়ী আমরা খাই। নেক্সট আমরা যেরকম করে খাই আমাদের শক্তির দরকার, তার জন্য আমরা খাই। আরেকটা যেটা আমরা খাই যেটা আমাদের খেতে ভালো লাগে বা আমাদের খেতে পছন্দ, আমরা সেই ধরনের খাবার খাই। তাহলে এই এত রকমের যে খাবার আমরা খাচ্ছি সেই খাবার কি আমাদের জন্য পারফেক্ট, সেটা কিন্তু আমাদেরকে আগে বুঝতে হবে। তোমাদের বইতে এই তিনটে টার্মকে খুব ভালো করে ব্যাখ্যা করা আছে এবং যেই এই তিনটে টার্ম কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পার্ট একটা বেটার নিউট্রিশনে স্টাডি করার জন্য। এবং এই পরবর্তীকালে যখন তোমরা যদি কেউ এই প্রফেশনে আসো, ডায়েটিশিয়ান হও বা নিউট্রিশনিস্ট হও, তখন কিন্তু এই নলেজটা তোমাদের ভীষণ ইম্পর্টেন্ট যে যাই খাচ্ছি সেটাই কি ঠিক, নাকি যেটা ঠিক মনে করে খাচ্ছি সেটা আমার জন্য পারফেক্ট। তো এই কম্বিনেশনটা আমাদেরকে আগে বুঝতে হবে। তো প্রথমে আসি প্রমাণ খাদ্য। প্রমাণ খাদ্য হচ্ছে, প্রথমে প্রমাণ খাদ্য শব্দটাকে বুঝতে গেলে আমাকে আগে জানতে হবে পরিমাণ, অর্থাৎ আমরা যেই পরিমাণে যেই খাবারটা খেয়ে আমাদের শক্তির চাহিদা মেটাচ্ছি, অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তির শক্তির চাহিদা আলাদা। এবার আমরা কিন্তু একটা জিনিস জানি যে আমাদের যে Indian Council of Medical Research I C M R, সেখানে যে নিন মানে ন্যাশনাল Nutrition সরি।
ওকে, প্রথমে আমরা জানবো প্রমাণ খাদ্যকে। তো প্রমাণ খাদ্য বিষয়টা অ্যাকচুয়ালি আমাদেরকে বুঝতে হলে প্রথমে জানতে হবে পরিমাণটা, অর্থাৎ যেই পরিমাণে খাদ্য খেলে আমাদের শক্তির চাহিদা নিবারণ হচ্ছে সেইটাকেই আমরা জেনারেলি বলছি প্রমাণ খাদ্য। অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তির তার বয়স, তার লিঙ্গ, তার জীবিকা, এইগুলো দিয়ে কিন্তু সেই ব্যক্তিটার শক্তির চাহিদা নির্ধারিত হয়। কারণ এই প্রতিটা ফ্যাক্টরই কিন্তু কানেক্টেড, একটা ব্যক্তির কিরকম তার শক্তির প্রয়োজন, সেই শক্তির চাহিদা যেই পরিমাণ খাদ্য খেয়ে মিটে যাচ্ছে তাকে আমরা বলতে পারি সেই ব্যক্তিটার প্রমাণ খাদ্য। সুতরাং এইটা ব্যক্তি বিশেষে বিভিন্ন, এই প্রমাণ খাদ্য কিন্তু ব্যক্তি বিশেষে বিভিন্ন রকমের হয়। তো এই ব্যক্তি বিশেষে বিশেষে বিভিন্নতাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এবারে প্রত্যেকটা ব্যক্তির শক্তির চাহিদা বিভিন্ন ফ্যাক্টরের ওপরে দায়ী। এবারে সেই ব্যক্তিটার খাবারের চয়েস আলাদা হতে পারে, তার পারিপার্শ্বিক পরিবেশ, তার socio economic condition, each and everything can be different. তো সেই ডিফারেন্ট ডিফারেন্ট কন্ডিশনের জন্য একটা ব্যক্তির খাবারের চয়েস আলাদা হবে, কিন্তু যেই সেই খাবারটা খাক না কেন সেই খাবারটা খেয়ে যদি তার শক্তির চাহিদা মিটে যায় তাহলে সে তার প্রমাণ খাদ্য খেয়েছে, এটা আমরা বুঝবো। এবারে প্রশ্ন আসবে যে প্রমাণ খাদ্য অর্থাৎ শক্তির চাহিদা মেটানোর জন্য যে খাবারটা খেলাম সেটা কি আদৌ মানে উপযুক্ত পৌষ্টিক খাবার খেলাম? আজকে আমি এখন খুব জোর খিদে পেয়েছে, আমি এখন একটা এগরোল খেয়ে নিলাম, তো এগরোলটা খেয়ে তো আমার পেট ভরে গেল, আমার যা ল্যাক অফ এনার্জি লাগছিল, মনটা ভালো লাগছিল না, শরীরে কাজ করতে পারছিলাম না, একে তো টেস্টে ভালো লাগলো, আর দুই তো আমার এইটার থেকে যে এনার্জিটা আমি পেলাম সেই এনার্জিটা দিয়ে আমি একদম পুরো ফুরফুরে হয়ে গেল, আমার শক্তির চাহিদা মিটে গেল। তার মানেই কি আমি একদম সঠিক পুষ্টিদায়ক খাবার খেলাম? আমার শরীরে যেটা প্রয়োজন আমি কি সেটা পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করলাম? আসলে তো সেটা করিনি না। তার মানে শক্তির চাহিদা পূরণ হওয়া মানেই কিন্তু আমাদের সমস্ত পৌষ্টিক চাহিদা পূরণ হওয়া নয়। শক্তির চাহিদা আর পৌষ্টিক চাহিদার মধ্যে কিন্তু অনেকটা ফারাক, অনেকটা ফারাক। তাই পৌষ্টিক চাহিদা কিন্তু সেই ব্যক্তির পূরণ হয়নি। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা বিষয়। প্রমাণ খাদ্য খেয়ে শক্তির চাহিদা মিটতেই পারে, বাট প্রমাণ খাদ্য খেয়ে কিন্তু পৌষ্টিক চাহিদা নাও মিটতে পারে। তাই এই জিনিসটা বোঝাটা ভীষণ ইম্পর্টেন্ট। যদি সেই ব্যক্তিটা যে কোনো রকম খাবার খেয়ে তার বয়স, লিঙ্গ, জীবিকা অনুযায়ী তার শক্তির চাহিদা মিটে যায়, তার মানে কিন্তু এই নয় যে ব্যক্তিটার পৌষ্টিক চাহিদা মিটে যাবে এবং ব্যক্তিটা অপুষ্টির শিকার হবে না। তার মানে প্রমাণ খাদ্য খেয়েও কিন্তু ব্যক্তি অপুষ্টির শিকার হতেই পারে।
এবার আসি যথোপযুক্ত খাদ্যতে। এই টার্মটার মধ্যে কিন্তু একটা ধারণা তোমরা পেয়ে যাচ্ছ যে যেটা আমার জন্য যথার্থ, একটা খাবার যেটা আমার জন্য যথার্থ সেটাই হচ্ছে যথোপযুক্ত। যতটা আমার উপযুক্ত, যতটা আমার প্রয়োজন, ততটাই আমি যদি প্রয়োজন অনুসারে খাই সেটাই হচ্ছে আমার যথোপযুক্ত খাদ্য। এটাও কিন্তু সেম একই রকম, যেই ব্যক্তিটার বয়স, তার লিঙ্গ, তার জীবিকা, তার বাসস্থান, এই সমস্ত কিছুর ওপরে ডিপেন্ড করে একটা ব্যক্তির যেই পরিমাণ পৌষ্টিক উপাদান দরকার, অর্থাৎ শক্তি দরকার, বা যেই পরিমাণ অনু উপাদান বা প্রধান উপাদান আমাদের শরীরে দরকার, সেই উপাদানটা যেই খাদ্য থেকে সে পাচ্ছে তাকে আমরা বলছি যথোপযুক্ত খাদ্য। এখানে জেনে রাখা ভালো, আমাদের কিন্তু যে কোনো খাবার খেয়ে শক্তির চাহিদা বা পৌষ্টিক চাহিদা মিটলো কিনা এটা আমরা কোথা থেকে জানতে পারি? আমাদের এই যথোপযুক্ত অর্থাৎ উপযুক্ত যেটা, যথার্থ যেটা, এটার পরিমাণটা আছে কোথায়? এটার পরিমাণটা নির্ধারণ করে আইসিএমআর অর্থাৎ Indian Council of Medical Research, যেখান থেকে নিন অর্থাৎ ন্যাশনাল ইনস্টিটিউশন অফ Nutrition, এখান থেকে কিন্তু পাবলিশ হয় একটা আরডিএ অর্থাৎ রেকমেন্ডেড ডায়েটারি অ্যালাওয়েন্স। অর্থাৎ সেখানে কিন্তু এই বয়স, লিঙ্গ অনুসারে এবং জীবিকাটা অ্যাকচুয়ালি ওখানে মেনশন থাকে না, ওখানে মেনশন থাকে হচ্ছে অ্যাক্টিভিটি ক্যাটাগরি, অর্থাৎ কঠোর পরিশ্রমী থাকে, মাঝারি পরিশ্রমী থাকে এবং তার সাথে থাকে স্বল্প পরিশ্রমী। এই বিভিন্ন রকম পরিশ্রমী মানুষের ক্যাটাগরি অনুযায়ী কিন্তু সেখানে সমস্ত খাদ্য উপাদানের রিকোয়ারমেন্ট লেখা থাকে। অর্থাৎ যদি আমার সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী খাবার আমি খেয়ে আমি এবং প্রতিদিন যদি আমি সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী খাবার খাই, তার মানে আমি যথোপযুক্ত খাদ্য খেলাম। তার মানে যথোপযুক্ত খাদ্য খেলে কিন্তু এই প্রমাণ খাদ্যের মতন পৌষ্টিক চাহিদা অসম্পূর্ণ থাকবে না, অর্থাৎ মানুষটা সুপুষ্ট হবে। এইটা আমি একদম স্পষ্ট ভাষায় বলতে পারি যে যথোপযুক্ত খাদ্য একটা মানুষকে সুপুষ্ট করে তুলবে। এবারে আসি, তাহলে একটা বেসিক ধারণা তোমাদের আশা করি হয়েই গেছে যে প্রমাণ খাদ্য আর যথোপযুক্ত খাদ্যের মধ্যে কি একটা বেসিক ডিফারেন্স রয়েছে। এবার আমি আসছি সুষম খাদ্য। সুষম খাদ্য এক্ষেত্রেও কিন্তু এই শব্দটার মধ্যেই আমরা একটা অর্থ পেয়ে যাচ্ছি যে যেই খাবারটা আমার জন্য পারফেক্ট এবং সেই খাবারটার মধ্যে নিউট্রিশনাল ব্যালেন্সও পারফেক্ট, সেইটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। অর্থাৎ একটা ব্যালেন্স ডায়েট। এই সুষম খাদ্যের যে ইংলিশ নেম তার নামই হচ্ছে ব্যালেন্স ডায়েট। অর্থাৎ যেই খাবারে not only it balance our requirement, it also balance our food items also. অর্থাৎ মানে এইখানে যে আমরা যে আমাদের খাদ্য তালিকায় যে বিভিন্ন রকম খাদ্যের গ্রুপকে আমরা জানি, যেটা আমরা একটা থালা দিয়ে যদি আমরা এটাকে নির্ধারণ করি, আমাদের থালায় বিভিন্ন রকম খাদ্য উপাদান বিভিন্ন পরিমাণে আমরা খাই, সেই অনুযায়ী যদি আমরা এটাকে নির্ধারণ করি তাহলে কিন্তু বুঝতে পারবে যে সুষম খাদ্যের মধ্যে আমরা এই ব্যালেন্স ডায়েটটাকে কিন্তু অলওয়েজ রেকমেন্ড করে থাকি। তো এখানে দেখো যে আমাদের থালায় আমরা অ্যাকচুয়ালি কোন ধরনের খাদ্যের গ্রুপটা অনেক বেশি পরিমাণে খাই, যেটা খাই সেটা হলো খাদ্যশস্য, অর্থাৎ চাল, তারপরে গমের জাতীয় খাবার, চাল জাতীয় খাবার, যেগুলো আমাদের স্টেপল ফুড, যেগুলো আমরা অ্যাকচুয়ালি পেট ভরে খাই, তো সেই খাবারগুলো হচ্ছে খাদ্যশস্য, সেগুলো আমরা অনেক বেশি পরিমাণে খাই। এরপরে যেটা আমাদের অনেক বেশি পরিমাণে খেতে লাগে, যেটা আমরা হয়তো বা খাই না কিন্তু আমাদের দরকার অনেক বেশি পরিমাণে, সেটা হচ্ছে সবজি। সবজি বিভিন্ন রকমের হয়, সেটা ফল জাতীয় সবজি হতে পারে, সেটা মাটির তলার সবজি হতে পারে, সেটা শাক হতে পারে, এবং তার সাথে যেটা আরো বেশি পরিমাণে খাওয়া দরকার সেটা হচ্ছে ফল। তাহলে এই যে সমস্ত রকম খাদ্য উপাদানের ব্যালেন্স এবং সাথে সাথে আমাদের শরীরের শক্তির চাহিদা মিটে যাওয়ার মতন একটা রিকোয়ার্ড একটা নিউট্রিয়েন্টের ব্যালেন্স, সেই টোটালি ব্যালেন্স জিনিসটা আমরা যে খাবার থেকে পেয়ে থাকি তার নাম হচ্ছে সুষম খাদ্য। সুষম খাদ্য অ্যাকচুয়ালি আমরা খাচ্ছি কিনা সেটা বুঝতে গেলে যদি তোমরা দেখো যে তোমাদের খাদ্যে যে প্রতিদিনের যে খাবারের যে যা যা উপাদান তোমরা খাচ্ছ সেটাকে যদি একটা থালায় রাখা হয়, যদি সেগুলো সমস্ত খাদ্যের গ্রুপকে কমপ্লিট করে, তার মানে বুঝবে হ্যাঁ তুমি সুষম খাদ্য খেয়েছো। সুষম খাদ্যে তাহলে আর কি কি খাদ্যের গ্রুপ বাকি রইলো? একটা রয়েছে ডাল জাতীয়, মাছ, মাংস, ডিম জাতীয় খাদ্য। আরেক শ্রেণীতে রয়েছে দুধ জাতীয় খাদ্য, আরেক শ্রেণীতে রয়েছে তেল জাতীয় খাদ্য, আরেক শ্রেণীতে রয়েছে বাদাম ও তৈলবীজ জাতীয় খাদ্য, আরেক শ্রেণীতে রয়েছে, তাহলে কি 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 বাকি রয়ে গেল? খাদ্যশস্য, সবজি, ফল, মাছ, মাংস, ডিম, ডাল, দুধ জাতীয় তেল, বাদাম, তৈলবীজ। I think we have completed every food groups. I think we have completed. আমাকে একবার দেখে নিতে দাও বইতে। আমরা আশা করি সমস্ত খাদ্যের গ্রুপই কমপ্লিট করে ফেলেছি। হ্যাঁ, সবজি আর ফলটাকে আমি একটা ক্যাটাগরিতেই লিখেছি, ফলটা একটা ডিফারেন্ট ক্যাটাগরিতে যদি দিই, তাহলে এটা হলো আমাদের একটা ব্যালেন্সড থালি, ব্যালেন্সড প্লেট বলা যেতে পারে। এই ব্যালেন্সড প্লেটটা যদি আমরা এভরি ডে খাই, তার মানে আমাদের শক্তির চাহিদার সাথে সাথে আমাদের যে খাদ্যের অনু উপাদানের চাহিদা সেটাও কিন্তু পর্যাপ্ত পরিমাণে মিটে যাবে। এবারে আমাদেরকে বুঝতে হবে বইয়ের সংজ্ঞা অনুযায়ী সুষম খাদ্য আসলে আমরা মানে সাইন্টিফিক্যালি বা ক্যালকুলেট ওয়েতে আমরা কি করে সুষম খাদ্যকে নির্ধারণ করব। সুষম খাদ্য অ্যাকচুয়ালি নির্ধারিত হয় যেটা হিসাবে যে একটা ব্যক্তির যেই পরিমাণ ক্যালোরি দরকার, অর্থাৎ প্রয়োজনীয় ক্যালোরি যদি আমি লিখি, প্রয়োজনীয় শক্তি বা ক্যালোরি যেটা একটা ব্যক্তির দরকার, তার সিক্সটি পার্সেন্ট যদি carbohydrate, ten to fifteen percent যদি প্রোটিন আর টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট যদি ফ্যাট হয়, অর্থাৎ এই যে উপাদানগুলো যেই পরিমাণে আমি লিখলাম সেই পরিমাণে যদি ব্যক্তিটি গ্রহণ করে, তার মানে বুঝতে হবে সেই ব্যক্তিটির শক্তির চাহিদা তো মিটছেই, সাথে সাথে সেই ব্যক্তিটার যে ম্যাক্রোনিউট্রিয়েন্ট মানে প্রধান খাদ্য উপাদানের যে কার্যকারী ভূমিকা রয়েছে আমাদের শরীরে, শরীরকে সুষ্ঠুভাবে সুস্থভাবে চালনা করার জন্য যে ভূমিকাটা রয়েছে সেটা সে সম্পন্ন করতে পারছে। তাহলে সিক্সটি পার্সেন্ট কি লাগবে বললাম? Carbohydrate. Ten to fifteen percent কি লাগবে বললাম? Protein. Twenty to thirty percent কি লাগবে বললাম? ফ্যাট। তাহলে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট যদি আমরা যথোপযুক্ত পরিমাণে সঠিকভাবে এই পার্সেন্টেজ অনুযায়ী গ্রহণ করি, তাহলে কিন্তু আমাদের শক্তির চাহিদার পাশাপাশি পৌষ্টিক চাহিদা একদম অ্যাকিউরেটলি কমপ্লিট হবে। অর্থাৎ এগুলো কিন্তু অবভিয়াসলি আসতে হবে ওই যে থালাটা বলেছিলাম যেখানে সমস্ত খাদ্যের গ্রুপ থাকে, সেইটা থেকেই যদি ওটা আসে, এই চাহিদাটা যদি এইটা থেকেই পূরণ হয়, তবেই ভাববে যে ব্যালেন্স, সরি আমি বাংলায় লিখছি, সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েট আমাদের কনজামশন করা হয়েছে। আদারওয়াইজ কিন্তু এই চাহিদা যদি এই প্রমাণ খাদ্যের মতন খাদ্য উপাদান থেকে সম্পন্ন হয়, তাহলে কিন্তু সেটা ব্যালেন্স ডায়েট একেবারেই নয়। ব্যালেন্সড ডায়েট হতে গেলে কিন্তু সেখানে সমস্ত রকম খাদ্যের গ্রুপ অবশ্যই থাকতে হবে, কারণ এই ক্যালোরি কিন্তু সব কথা বলে না। আমাদের মাইক্রোনিউট্রিয়েন্ট যারা রয়েছে, ভিটামিন, মিনারেলস এবং তার সাথে সাথে অ্যান্টিঅক্সিডেন্ট, প্রোবায়োটিক্স, এগুলোর ভূমিকাও কিন্তু অনস্বীকার্য, এগুলোর ভূমিকা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাই সেটা তখনই পূরণ হবে, এই চাহিদা তখনই কমপ্লিটলি হেলদি ওয়েতে পূরণ হবে যদি তোমরা খাদ্যের সমস্ত গ্রুপ অফ ব্যালেন্সড ওয়েতে কনজাম্পশন করো, তখনই তাকে আমরা বলবো সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েট। সুতরাং balance diet not only balances our calorie requirements, it also balance our all the food groups in our food plate. Okay everyone, I think তোমরা সবাই এটার একটা ক্লিয়ার ধারণা পেয়ে গেছো যে কি করে আমরা কোন ধরনের খাবার খেলে আমাদের চাহিদা ক্লিয়ারলি এবং আমাদের চাহিদা প্রয়োজনীয়তা অনুসারে মেটাতে পারবো।
তাহলে ইন্ট্রোডাকশন ক্লাস থেকে আজকে এই চ্যাপ্টারে অলমোস্ট শেষ পর্যায়ে এসে তোমাদের আশা করি একটা ধারণা হয়ে গেছে যে খাবার কি, যেটা চ্যাপ্টারের নাম ছিল খাদ্য, পরিপোষক, আহ পুষ্টিবিজ্ঞান এবং আরেকটা কি ছিল, পুষ্টি সম্পর্কে ধারণা। তো এই যে খাদ্য, পুষ্টি, পরিপোষক এবং পুষ্টি বিজ্ঞান সম্পর্কে ধারণা, I think আমি সবকটা নামই ঠিকঠাক বলেছি। তাহলে এই জিনিসটার একটা আউটলাইন তোমরা পেয়ে গেছো, যেটা একদম ইন্ট্রোডাকশন ক্লাস থেকে আমি বুঝিয়ে আসছি যে খাদ্য হচ্ছে সেই কজ এবং পুষ্টি হচ্ছে সেই এফেক্ট যেটা আমরা আমাদের সেই খাদ্য গ্রহণের মাধ্যমে পেয়ে থাকি, এবং সেটা যে প্ল্যাটফর্মে সংগঠিত হয় তার নাম হচ্ছে মানুষের শরীর, অর্থাৎ মানব স্বাস্থ্য। এই তিনটে জিনিসকে কিভাবে রিলেট করে আমি ইন্ট্রোডাকশন ক্লাসে বুঝিয়েছিলাম, তোমরা আশা করি সেখানে বুঝেই গেছো। তাহলে আমরা যদি খাদ্য আর পুষ্টির মধ্যে সম্পর্কটাকে বুঝতে চাই এক লাইনে, সেটা খুব সহজ। পুষ্টির মধ্যে সম্পর্ক যদি আমরা এটাকে বুঝি, তাহলে কিন্তু আমরা মোটামুটি এই চ্যাপ্টারটার একটা জিস্ট এক লাইনে বার করে দিতে পারবো যে ফুড, ফুডের মধ্যে থাকে নিউট্রিয়েন্ট, সেই নিউট্রিয়েন্ট থেকে আমরা পাই Nutrition, এবং সেই নিউট্রিশনটাই আমাদের শরীরে actually the effect of food আমরা বলতে পারি নিউট্রিশনকে, ঠিক আছে, the effect of food. Okay, তাহলে আমরা ফুড থেকে কি করে সেই খাবারের প্রভাবটা পাচ্ছি, অর্থাৎ হেলদি বডি পাচ্ছি। এই নিউট্রিশনটা মানেই তো আমাদের হেলদি বডি, এটা আমরা কি করে পাচ্ছি তার একটা ধারণা তোমরা পেয়ে গেলে। তাহলে এটাকে আমি আরেকবার একটু বাংলায় লিখে দিই। যদি আমরা খাদ্য গ্রহণ করি, তার মধ্যে থাকা পরিপোষক উপাদান বা পৌষ্টিক উপাদান, পৌষ্টিক উপাদান উপাদান যদি আমরা গ্রহণ করি যথার্থ পরিমাণে, তাহলে সেখান থেকে আমরা পাবো পুষ্টি, এবং পুষ্টি পাওয়া অর্থাৎ শরীর সুস্থ শরীর আর শক্ত শক্তিশালী শরীর, সেটা বললে বরং ভালো হবে, শক্তিশালী শরীর। এইটা হচ্ছে আমাদের খাদ্য, খাদ্যের মধ্যে থাকা পৌষ্টিক উপাদান এবং পুষ্টির প্রভাব।